লতা হচ্ছে কাপড় চোপড় নিয়ে আইসা পড়ছে একবারে।
না, আমার পোলাই।
এখন বোনের বাড়িতে অনুষ্ঠান আয়া পড়বো না, লাখিস বেড়া কাপড় চোপড় নিয়ে পড়বো।
লাকিস লাগে না, জায়গা নাই হেন নিগা।
আমার ঠিক আছে, একটা ছবি নি।
কি করেন?
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে সকাল সকালে ব্লগ শুরু করলাম, যদিও সকাল বলা যায় না, আটটা নয়টা বেজে গেছে না।
হুম, হ্যাঁ,
আর আজকে সকাল থেকে বৃষ্টি, এই শীতের দিনে বৃষ্টি আমি খুব কম দেখছি, এই বছরের প্রথম শীতে হচ্ছে বৃষ্টি নামছে আজকে। তবে তেমন বৃষ্টি না, ধীরে ধীরে মানে একদম অল্প বৃষ্টি, মাটি শুকনা আছে এখনো। তো তো সকালটা ঘুমটা ভাঙছে হচ্ছে বৃষ্টি দিয়ে। ভাবছিলাম যে নিশে পড়তেছে, পরে দেখি যে বৃষ্টির মতোই, পরে বললাম যে বৃষ্টি পড়তেছে হয়তো বা তারা বড় খেতে হচ্ছে পেঁয়াজ আসছিল, ওগুলা ডাইকা দিয়েছিলেন কালকে, ডাকছিলেন?
পেঁয়াজগুলো কাইটে তারপরে ওই খেতে রেখেছিলাম ডাইকে। আর বৃষ্টি ভালো করে ডাকতে পারি নাই, যখন সকালে দেখলাম যে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, মানে টিনের চাল তো, যখন ওই যে টপ টপ করে বৃষ্টি পড়ে, টিপ টিপ করে, তখন মানে সাউন্ড শোনা যায়।
টিপ টিপ,
আমি ভাবছিলাম নিশি, কান্তা বলতেছে নিশি না বৃষ্টি পড়তেছে। জলদি করে উঠে যাইয়া ফিরে আবারও পুনরায় ওইটা ডাইকে মা চতুর সাইডে কাইটা দিয়েছি, মানে গর্ত করে রাখছি, মানে কি করে এটারে নালা বানাই দিয়েছি যাতে পানিগুলো যাতে জমাট বেঁধে না থাকে। তো এই কাজ করলাম সকালে, একবারে পুরা ভিজে গেছি, আইসা আবার গোসল করতে হয়েছে।
এই যে বিস্কিট তোমার বাবার পিছে।
তো এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে বাহিরে।
আর কেমন জানি কুয়াশা পড়লে সকালবেলা যেমন অন্ধকার হয়ে থাকে, ওরকম ওরকম অন্ধকার হয়ে আছে। আর অনুষ্ঠান বাড়ি আজকে হচ্ছে, কালকেই আমরা দাওয়াত পাইছি যে বাড়িতে রান্না বাড়া করতে না করছি, কিন্তু আমরা রান্না করছি। আজকের দিনও রান্না করব, যদিও খায় তাহলে দুপুর থেকে হয়তো বা খাইতে পারে। আর কি বলবো, এটা দিয়ে আমি কতদিনকে
কি করো এটা, কি বলবো বলতে, দেখেন একটা জিনিস দেখাই,
একটা জিনিস দেখাইবো। কি জিনিস দেখাইবো?
এই দেখেন
কলা সরা
সকাল সকাল কান্তা দেখি ওই আমাদের গাছের কলা, বাড়ির বাড়ির গাছের কলা,
না, আমি আজ যে হাঁস মুরগি বের করতে গেছি না, পরে দেখি এই যে একটা ইয়ের ভিতরে,
মানে এটা কাইটা যে ওখানে রাইখে দিছি আমরা, শরীর তো কথা মনে নাই কে ভুলে গেছে গা।
মনে নেই
তো কান্তা এখন ওই ঘরে গেছে, যে দেখে পুরা পাইকে গেছে। এই দেখেন, এই দেখেন পড়ে যাইতেছে, এই যে দেখেন পাইকে পড়ে যাইতেছে, এই যে দেখছেন পড়ে গেল।
না, আমি ভাবছি বস্তা মস্তা ওটার ভিতরে।
তবে মোটামুটি এটি এটি কি কবরি কলা না?
কে জানেন জানি না।
কবরি কলা খুব মিষ্টি কিন্তু মোটামুটি।
এরা খাইছে, মামুন ভাই পরে লাল মিয়া ভাই, এরা সকালে দিয়ে গেছি, তারা খাইছে।
হ্যাঁ খাইছি, এটা ছবি না ওখান থেকে, না না উপরে উঠো।
হ্যাঁ নিছে।
তো যাই হোক,
আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি দেখলে অনেক ভালো লাগে আমাদের।
গতকালকে আমরা কমেন্টস নিয়ে আসলে একটু কথা বলছিলাম, তো আজকে দেখলাম যে ওই ভিডিওটায় অনেকগুলো কমেন্টস নতুন করে করছেন, সত্যি অসাধারণ কমেন্টস, যেটা বলার অবকাশ রাখে না। আর খুব ভালো লাগে এরকম সুন্দর সুন্দর কমেন্টস দেখলে। আসলে এখন ভিডিও ধরা হইতো না, ওই কমেন্টস পড়লাম আমরা, পড়ার পরে উৎসাহ বাড়লো যে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসে।
হুম, আমার কথা ভিউ যদি কম হয়, টাকা যদি কম আসে, আমার যদি ভালো ভালো কমেন্ট আসে বা আপনারা যদি বেশি বেশি ভালোবাসা দেন, এতেই যথেষ্ট।
তো এই
অত আমার অনেক আহামরি কোনো টাকা লাগবো না, আর এমনিতে যা আছে মনে হয় পড়ছে। ডানা আছে।
ওই একটা দুইটা আর কি।
আর আমার ঘরের দেখে কাপড় চোপড়, এই যে ছোট ঘর তো কাপড় চোপড় গোছায় রাখলো মানে কেমন জানি এলোমেলো লাগে।
হুম,
হুম,
থাক অন্য কিছু দেখাই বাবা, দেখো আর কি দেখাইতে পারো আজকে।
তো যাই হোক, ব্লগের সাথে থাকেন, দেখতে থাকেন পুরো ফুল ভিডিওটা। কি আর করলে ছিঁড়ে গেছে। এই দেখেন বাইরের অবস্থা, কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে আজকে কমেন্টে জানাবেন। এই যে হচ্ছে কলা,
মায়ের
ওই বাড়িতে আল্লাহ বাইরে বাতাস অনেক, কাছে তো দান নাই।
না বোতা বোতা কাছে অনেকে দেখতো এটা নিয়ে।
গতবার একটা এই যে কলা নিয়ে যে একটা ই হয়েছিল, এই যে
হুম,
কমেন্ট বক্স ভরে গেছিল গা।
এই মনু,
এটা দিয়ে দেন মনে
ইস, এটা দিয়ে কাটা যায় কিচ্ছু নাই, কি এটা ধান নেই।
ওই জমসটা, জমসটা দিয়ে দেন, জমসটা খাইবো এটা না, জমসটা খাওয়ালো না,
জমজ আমি খাব, আমি খেলে তো ভালো হইব।
জমস খাওয়ালো না, জমস দিয়ে দেন,
জমজ খেলে কি হইব?
জমস বাচ্চা হইব।
জমজ বাচ্চা হইলে ভালো।
পালবো কেটা আমনে?
পালবো তুমি
এস একটাই পালতে পারি না, জমস বাচ্চা দুইটা।
খায় না তো, কি একটা বল আমি।
বলো কলা খাইবা?
গ্যাসটা আইলে গ্যাসের রান্ধন যেত। আইসা পড়লাম আজকে সকালে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা আসলাম।
আজকে ঠিক এই সবাই
আর বাড়ির কাছে যেহেতু একবারই সারাদিনই আসা যাওয়া চলতেছে।
সাউন্ড যাচ্ছে
ওই যে ইয়া লতা লতার লতা হচ্ছে কাপড় চোপড় নিয়ে আইসা পড়ছে একবারে।
না আমার পোলাই
এখন বোনের বাড়িতে অনুষ্ঠান আয়া পড়বো না, লাখিস বেড়া কাপড় চোপড় নিয়ে পড়বো।
লাখিস লাগে না, জায়গা নাই হেন নিগে।
আমার লাখিস তো আনবো একটু পরে।
তাহলে কাছে লাতে
হ্যাঁ ডালা বিছনা করে শুয়ে থাকবো।
জায়গা নাই।
তো এখন হচ্ছে দুপুরে রান্না বাড়া চলতেছে, বড় পাতিলে ভাত দেওয়া হয়েছে। এখনো মেহমান আসে নাই, হয়তো বিকেল থেকে আসতে পারে।
একটা চলা গুছা দাও ভালো দেখতে।
মাছের পানি পাল্টাইছো?
পাল্টাইছে আবার পাল্টাইছে রোজ কলে না। তাহলে গোসল করে।
আমার কাজ হলো খালি ক্যামেরা ধরা, আর কোনো কাজ নেই আমার।
পেঁয়াজ কোসা দিন, কোনটা দিন কোনটা? এটা এটা এই যে এই সাইকেল হে হে বলে নিছো।
থাক লাগবো না লাগবো না। মাছ পরে কাটতাম, ঠান্ডা কমে তারা
কি কো করেন তখন করেন হাই করেন না
বাবির দাও হয়
এই কি হইছে দাদিয়ান কান্দাস করে
দাদি না দাদি পড়ছে কয়টা
একবার সব কাটটা লাগ। এই আজকে নতুন ধরাইছো চুলা? কালকে রাতে একবার জ্বালাইছিলাম।
বাদাম করছে
আর পরে কান্দাইতেছে কি লেগে ও? কি হয়েছে মুস্কান?
আবার আছে লাভ
কি হয়েছে?
না
বসেন না স্যারে।
আরে বসাই
হ্যাঁ গো বাড়ি ঘর বইলে না বলে না
বলে বলে না, আমরা মেহমান আইছে আমরা বইলি।
পোলাহান নিয়ে বহন
এই ইয়া যেটা এই যে ফুল মাংস তাই লইলেছে মামানি।
ওই দিয়ে একটা ঘটনা না হালাই
ওরে থাক কি হয় না বললে যাই।
বললে যাবে বলে
এ হালাই সাগর বেশি অন হালাই না।
আর হালাই না
অন এই হালাই আগের
আমি হালাই
আগে
বেশি হালাই না।
আমি হালাই
বেশি হালাই নেই।
হ্যাঁ
লাভ পুরো টাকা নিয়ে বাচ্চা
তুই কি করবি?
আচ্ছা পেঁয়াজ আনে নাই কেম খেকে পেঁয়াজ বলে কই থুন আনবো আনবো খেতে থেকে বলে আনবো আজ মোর মাইতে না আসেনি বলে ভাইতে।
বাচ্চা সব খবর কে দিয়ে আমি যেতে পারে।
আবার যদি কাঁচামরিচ বাজার তো না নেই তাহলে আবার আমার কইবা।
কাঁচামরিচ নাই?
কাঁচামরিচ এই যে হ্যাঁ
এই কাঁচামরিচ নাই কেন? আমি ফোন দিতে পারি না, কাঁচামরিচ পাঠাই না আমার দিকে।
হুম।
কাঁচামরিচটা
যাইয়া লই আইবেন।
খেতে থাকলে একটা ছিঁড়ে নিয়ে এসে
না ব্যস্ত লেগে না, খেতের মরিচ না,
আমি পরশু
খেতে না।
বাড়ির মরিচ।
দিন মরিচ যে লাল মরিচ আছে না, বাইকটা পরে খাইছি, আমার খেতে মন চাইতেছে খালি।
কি আল্লাহ আল্লাহ ইয়া করলে কি এত
তো এদিকে হলো এই যে ইলিশ মাছ কাটতেছে, আর ওই পাশে ভাবি হলো পেঁয়াজের ছাই কাইটা রাখছে।
ও ভিতরে হুগাই বড়
আর চুলা নিয়ে হলো এখানে কথাবার্তা চলতেছে। চুলার ভিতরে যে খুলটা আছে, কি খুলি তো কয় না, ওইটা একটু ছোট, এই জন্য কথাবার্তা চলতেছে ওইটা নিয়েই।
তখন তার এই করে সালার হে মনে কর কই দাও বুঝে মধ্যে এই কি সালার উড়ে রাখি তো সালাম সালাম চুলাটা ছোট না, মালিক আসলে
মানে ভিতরে জায়গা কম, এলিগে আগুনটা উঠতেছে না ভালো করে। এইটাই তো
এই এদিকে আসো, মাটি মাটি এদিকে আসো, এই জায়গায় আসো।
চুলাটার ভিতরে ভিজা, কথা বুঝছো?
আমি সকালে আরো কইছিলাম যে আমার চুলায় গরম ছাই আছে, আইনা দে আগে।
মা চুলাটার ভিতরে
আগে একটু এমনি আগুন জাল দিত, খালি খড়ি দিয়া পাট খড়ি দিয়া,
ই না চালের মতো কম বাড়ি মনে করে দুটা দিয়ে ঠান্ডা করে গরম করে হেলাও।
হুম।
খালি পাট খড়ি তো জাল দিলে তো।
দিয়েছি পাট করে দিয়েছি। ওখানে দাও দুই পুরো তো ছেড়ে দাও।
আর আফারও বহান, এই বহেন ওই জায়গায়।
বসো বসো, লাউ ডেঙ্গা ডেঙ্গা যাইয়া কি হইছে?
আস্তে
আবার ডেঙ্গা ভালো না। ও লাউ ঢেলছিলেন এই
দিবেন ঝগড়া লাগে যাবি
ঝগড়া করে ঠিক করে ঝগড়া করে নেওয়া
তোমাকে ঝগড়া তাই সকাল থেকে শুনতে আছি। আল্লাহর এক কারণে তোমরা দেখি কথা বলতে পারবো না, ঝগড়া লেগে গেছে কিন্তু
এক জায়গায় হইলে চার পাঁচ জন হইলে এমনি মনে হয় দরগা করতেছে।
কথা না তাহলে কি ঝগড়া লাগে না মহিলাকে, এটা নেচার, মানে কথা কইলি ঝগড়া লাগে যায় লাগে জানি।
জোরে জোরে কথা কয়। সাদিয়া ভালো আছো?
মহিলাকে কণ্ঠে এমন, মহিলাকে দোষ নাই, বানাইছি আল্লাহ এমন।
কি কি রান্না নিছে সকালের নাস্তা দিল কি লাউ দিয়া আর ওই যে হাই দিয়া এই নাস্তা খাওয়া।
কি ভাবে মনে হয় বিদেশ থেকে সাদিয়ার মেহমান আইবো, এত রান্না বাড়া বুঝতেছি না তো।
বাবির বুদ্ধিটা তো ভালো, কাটা ঢালাই দেয়। ওর বাড়িতে মেহমান নাই, ও এত রান্না খালি।
এ তো একজন মানুষ নাই কেবল
এই আমার একটা ইলিশ মাছ ভাজা না দুটো ভাত না একটা জায়গা।
ইস, ও এই ইলিশ মাছ খাইতে লিগা,
এই লেখ মেহমান
হ্যাঁ ইলিশ মাছ খাম না
ও তো প্রতিদিনের মেজবান।
আমি খাই।
হ্যাঁ তুই ইলিশ মাছ খাস না?
হ্যাঁ, ইলিশ মাছ ভাজা দুটো ভাত খেলাম। ইলিশ মাছের দাম একটা কাঁচা ভাজা দেয়।
আর ইলিশ মাছ কাঁচা দিলেও খাইতে পারে, ইলিশ মাছ কাঁচা দিলেও খাইতে পারে মনে হয়।
হ্যাঁ
এখন জাল ওঠেনি।
ইলিশ মাছ আমার
ওটা নি এস আফাই নাইলে কাম হয়।
নিবল বুকরা চট করে জাল দাও, ওই কি ভাত হইব কতক্ষণে? আমি কইতাছি আফাই আয় না আফাই আয় না, এই বুঝি আয় না কে এই বুঝি এই ওয়ান ওয়ান একটা বিড়ি দাও দি।
এখন কোথায় কোথায়
এ বুঝি একটা বিড়ি দাও, কাছে জল না হন
এই দেখো।
নাইলে হইতো না।
শোনেন, দশ কি যেন কয়, চল্লিশ বছর পঞ্চাশ বছর যে সংসার করছে, আর যিনি বিশ বছর পঁচিশ বছর সংসার করছে, হে হ্যাঁ ঠিক আছে একটু কমই হইব, অভিজ্ঞতা তো কমই থাকবো।
অভিজ্ঞতা
কেমনে কোন জায়গায় গুছা দিলে আগুন বাড়বে? আপনিও পঞ্চাশ বছর সংসার করেন, দেখেন আপনিও জানি না দেবেন।
আপনার কয় বছর হয়েছে? বারো তেরো চোদ্দ পনেরো পনেরো বছর হয়েছে না
বিশ বছর হয়েছে না ভাবি? না আমি একটা আনুমানিক কইলাম।
সংসার?
মানে বিয়ার বয়স
হ্যাঁ,
হ্যাঁ, ওরে
সতেরো বছর,
আর মাটি চুলা রান্ধেন কত বছর?
কম মানে
গুতেন না চুলায়?
মানুষরা রান্দি হলো যে তিন চার বছর হয়েছে।
মাত্র চার বছর। তাহলে আপনি কি বলবেন?
আমি হলো ঢাকায় ছিলাম এত বছর।
তাহলে আমরা তো আমি ভালো কইতে পারি, আমি তো আট বছর ধরে মাটি চলাই রান্তাছি।
আমি না চার বছর ধরে রান্না করতেছি।
চার বছর আপনি মাত্র পোলা হান চিন্তা করেন আর আমরা
পারলাম না আর কি বুঝবেন।
তার জামাই আছে বারো, জামাই আছে ছয় সাত নাতি পুতি বারো।
দেখে আছি কত বছর ধরে মার
আর তাকান দি, একটা তাকান দি, এই তাকান, ঠিক আছে,
মানে আপনার কাছে বেশি রান্না।
কি করেন?
একটা ছবি নিস।
আগুন জ্বলবে না, চুলা আবার বলে মানে চুলা আগুন জ্বলবো না, মানে কত মানে
আলা মারি খুঁজতে খুঁজতে ওই ওই ভিতরে ফাঁকা ফাঁকা থাকে মাটি ইয়ে যায়।
তো যাই হোক, রান্না বাড়া করুক, পরে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে অনেক ধরনের কথাবার্তা চলতেছে, মেয়ে মানুষ বলেন আর গ্রামের বউজিরা বলেন, একসাথে হলে অনেক কথাবার্তাই হয়।
এই যখন আগুন জ্বলতেছে না, জ্বলে গেছে আগুন।